আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো বর্তমান সময়ে ব্লু মার্কারি এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম লক চাকা দিয়ে বর্তমান সময়ে কত খরচ হবে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নেই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো করে দেবেন। আচ্ছা, আপনারা যারা তৈরি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওর একটি স্ক্রিনশট নেবেন এবং আপনার যে সাইজ, জানালার মোট সাইজ কয়টা এবং মোট কয় পিস জানালা হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বললে আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদের রেটটা বলে দিবে এবং ভিডিওর ভিতরে রেটটা বলা হবে। ভিডিওটি না টানে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, এই থাই গ্লাসটির ভিতরে ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে এবং প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে six milli blue mercury glass, ঠিক আছে, যেটা ভিতর থেকে বাহিরের দৃশ্য দেখা যাবে কিন্তু বাহির থেকে ভিতরের দৃশ্য কোনো কিছু দেখা যাবে না, ঠিক আছে। আচ্ছা, বর্তমান সময় যদি আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেন, কাই কোম্পানির বক্স লক দিয়ে এবং ব্লু মার্কারি সিক্স মিলি গ্লাস দিয়ে তৈরি করলে প্রতি স্কোয়ার ফিট কিন্তু আমাদের কাছ থেকে বর্তমান সময়ের জন্য নিতে পারবেন চারশো ষাট টাকা। আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে, অবশ্যই সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং একটি সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট জানালায় কত খরচ হবে, এটা অনেকেরই মনে প্রশ্ন থাকে যে ভাই একটা আমার জানালা আছে সাড়ে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট এবং চার ফিট বাই চার ফিট বা সাড়ে চার ফিট বাই চার ফিট, তো এই জানালাগুলোতে একটা জানালায় কত খরচ হয়, ঠিক আছে, তা সেই কথাগুলো ভিডিওর ভিতরে জানিয়ে দিব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট একটা জানালায় খরচ আসবে মাত্র দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং চার ফিট বাই চার ফিট একটা জানালায় আসবে সাত হাজার তিনশো আশি টাকা, কেমন? এবং যদি নেট হয় অবশ্যই নেট হলে খরচ কিছুটা বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এর বাইরে কিন্তু আমাদের কাছে বাড়ির main gate, laser cutting gate, S S gate এবং দরজা জানালা সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবারে সাশ্রয়ী মূল্যে। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং দক্ষ কারিগর, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে কিন্তু আমাদের দিয়ে কাজ করাতে পারেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে কিন্তু কাজগুলো বুঝে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।